দু হাজার পঁচিশ আইপিএল নিলামের কিন্তু আর দু তিন দিন বাকি। এই দু তিন দিনের মধ্যেই কিন্তু মানে এটা এখন একটা আলোচনা হচ্ছে কোন প্লেয়ার কোন দলে যেতে পারে, কোন প্লেয়ার দাম উঠবে, সেগুলো নিয়ে সব আলোচনা হচ্ছে। কেউ বলছে শ্রেয়াস আয়ার এবারের আইপিএলে সব থেকে দাম বেশি পাবে, কেউ বলছে ঋষভ পান্ত পাবে, আবার কেউ বলছে যে এর মধ্যে কেউ পাবে না, হয়তো সব থেকে বেশি দাম পাবে ফিল সল্ট। কিন্তু কে সব থেকে বেশি দাম পাবে সেটা তো সময় বলবে, সেটা তো আইপিএল নিলামে দেখা যাবে যে কে সব থেকে বেশি দাম পেতে চলেছে। তবে সূত্র মারফত যা জানা যাচ্ছে, যেটা দেখে যা বোঝা যাচ্ছে, ফিল সল্টকে ফিল সল্টকে কলকাতা নাইট রাইডার্স রিটেন করতে মানে কিনে নিতে আর পারবে না, হয়তো অন্য কোনো দলে যাবে। যেসব দলের টাকা বেশি রয়েছে সেসব দলই হয়তো নিতে পারে। তবে কোন দল নিতে পারে এটা বোঝা মুশকিল। তিন চারটে দল লড়াই করবে তাকে নেওয়ার জন্য, সেই সব যে কোনো একটা দল হয়তো কিনবে। তার দাম, সে যেরকম উইকেট কিপার ব্যাটসম্যান, তার দাম তেরো থেকে চোদ্দো কোটি টাকা হয়তো এবারের আইপিএলে নিলামে উঠতে পারে। আর কে এল রাহুলের প্রসঙ্গে যদি আসি, কে এল রাহুল খুব বেশি দাম হয়তো পাবে না, হয়তো খুব বড় জোরে সাত আট কোটি দশ কোটির মধ্যে বেরিয়ে যাবে কে এল রাহুল। এবার কে এল রাহুলকে লখনৌ সুপার জায়ান্টস নেওয়ার চেষ্টা করবে না, আরসিবি যদি ভালো কাউকে না পায় তাহলে কিন্তু নেওয়ার চেষ্টা করবে, তা না হলে কিন্তু কে এল রাহুলকে নিতে পারে কম টাকাতেই। আর অন্য যেসব ব্যাটসম্যান লখনৌ বাদে মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই ইন্ডিয়ান্স কম টাকায় নিতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্সও যেতে পারে। তবে দাম পাবে ন দশ কোটি পেতে পারে, আট নয় কোটি বা দশ কোটি খুব বড় জোর হলে, তার উপরে উঠবে না কে এল রাহুলের দাম আমার যতদূর মনে হচ্ছে। এবারে যে অবিশ্বাস্য মিরাক্কেল ঘটনা ঘটে না, মিরাক্কেল যদি ঘটে সেখান থেকে বেশি হয়তো পেতে পারে। ঋষভ পান্ত, ঋষভ পান্তকে হয়তো নিতে পারে পাঞ্জাব কিংস, পাঞ্জাব কিংসই নেওয়ার সম্ভাবনাটা বেশি, যেহেতু টাকা বেশি রয়েছে তাকে হয়তো নিতে পারে। তবে আবার শোনা যাচ্ছে স্টিভ স্মিথকে অধিনায়ক বানাবে পাঞ্জাব কিংস। স্টিভ স্মিথকে যদি অধিনায়ক বানায় তাহলে ঋষভ পান্তকে অত কোটি টাকা দিয়ে কী করবে, সেক্ষেত্রে হয়তো নাও বিট করতে পারে বেশি অবধি, সেক্ষেত্রে হয়তো আরসিবি তাকে নিয়ে নিল, সেটাও হতে পারে ঋষভ পান্তকে। ঋষভ পান্তের দাম সতেরো আঠেরো উনিশ কোটি উঠতে পারে, আঠেরো উনিশ কোটি উঠতে পারে, কেন উইকেট কিপার মারকুটে ব্যাটসম্যান, মিডিল অর্ডারে ব্যাট করতে পারে, ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ার, তার দাম উঠবে। আর শ্রেয়াস আয়ার, শ্রেয়াস আয়ার দিল্লিতেই যাবে এইটুকুই মনে হচ্ছে। দিল্লি ষোলো সতেরো আঠেরো কোটিতে কিনতে পারে, খুব বেশি দাম উঠবে না। আর কলকাতা নাইট রাইডার্স হয়তো তেরো চোদ্দো কোটি অবধি তার উপরে যাবে, বা হয়তো প্রথমের যুগে যদি ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ার পেয়ে যায় তাহলে কিন্তু শ্রেয়াসের দিকে যাবেই না, শ্রেয়াস আয়ারের পিছনে বিটই করবে না কলকাতা নাইট রাইডার্স, সেটা কিন্তু হতেই পারে, হতেই পারে যদি আর বিট তখনই করবে যদি ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ার প্রথমের দিকে না তুলতে পারে, কিন্তু শ্রেয়াসের দাম আসলো, শ্রেয়াসের নামটা আসলো, তখন তার পিছনে গেল, সেটা কিন্তু করতে পারে কলকাতা নাইট রাইডার্স। এবার কলকাতা নাইট রাইডার্স কীভাবে কী করে সেগুলো আইপিএল নিলামে দেখতে হবে। আর আছে বোলার আকাশদীপ সিং, আকাশদীপ সিংয়ের দামও কিন্তু ভালো উঠবে। আকাশদীপ সিং মিনিমাম তেরো চোদ্দো কোটি টাকা হয়তো পাবে একজন বোলার হিসেবে, তেরো চোদ্দো কোটি টাকা পাবে, কম টাকায় বেরিয়ে যাবে। মোহাম্মদ শামি, মোহাম্মদ সিরাজ এটা দশ কোটির নিচে দাম থাকবে, সাত আট কোটি, দশ কোটি, ন কোটি এর মধ্যে বেরিয়ে যাবে। সিরাজ হয়তো চার পাঁচ কোটি, ছ কোটি পেতে পারে, মোহাম্মদ শামি তার থেকে হয়তো বেশি পাবে, তার কারণ চোটের জন্য বাইরে ছিল, খেলেইনি, খেলার মধ্যে নেই, মানে ভালো করতে পারেনি, মানে খেলেই তো নেই, যদি ভালো করতে পারতো সেই সব প্লেয়ার দাম পেতো। রিসেন্টলি যেসব প্লেয়ার ভালো খেলেছে তারা দাম পাবে আইপিএল নিলামে, যেমন এই যে কী নাম ওই প্লেয়ারটার, ফিল সল্ট। উমরান মালিকের দামও বেশি উঠবে না, চার থেকে পাঁচ কোটির মধ্যে পেয়ে যাবে। তারপর আংক্রিশ রঘুবংশী, আংক্রিশ রঘুবংশীও সাড়ে তিন চার কোটি টাকার মধ্যে প্লে পেয়ে যাবে। ভেঙ্কটেশ্বর, ভেঙ্কটেশ্বরের দাম উঠবে, ভেঙ্কটেশ্বর চোদ্দো পনেরো ষোলো কোটি টাকা অবধি উঠতে পারে, হয়তো হয়তো ভালো দামে উঠতে পারে, কেন তিন চারটে দল তার পিছনে নিতে চাইবে, উঠতে পারে। আর আগের বার নীতিশ রানা পেয়েছিল আট কোটি টাকায়, এবার সেটাও পায় নাকি সন্দেহ, পাঁচ থেকে ছ কোটি টাকার মধ্যে নীতিশ রানা বেরিয়ে যাবে। কুইন্টন ডিকক পাঁচ থেকে ছয়, চার পাঁচের মধ্যে বেরিয়ে যাবে। জনি বেয়ারস্টো চার পাঁচের মধ্যে বেরিয়ে যাবে। এইসব প্লেয়ার চার পাঁচ কোটি ছ কোটির মধ্যে বেরিয়ে যাবে। আর বাংলাদেশের প্লেয়ার খুব বেশি দাম পাবে না, সেটা সাকিব আল হাসান হোক, তাসকিন আহমেদ হোক, হয়তো বেস্ট প্রাইসেই বেরিয়ে গেল। সাকিবের দামটা হয়তো উঠলে উঠতে পারে, বা যেই যে মানে বিটের যে দামটা, মানে পঁচাত্তর লাখ, কাউর কাউর দেড় কোটি, ওই দেড় কোটিতেই হয়তো বিক্রি হতে পারে। কেউ বিট করবে না, যে কোনো একটা দল হয়তো নেওয়ার আগ্রহ প্রকাশ করলো, একটা দল নিয়ে নিল, সেটা শরীফুল ইসলাম হোক, তাসকিন আহমেদ হোক। শুধু একমাত্র তাওহিদ হৃদয়ের ব্যাপারটা বলতে পারছি না, তাওহিদ হৃদয় হয় আনসোল থাকবে, না হলে একেবারে খারাপ দাম পাবে না, তিন চার কোটি পাঁচ কোটি পেতে পারে। একটা জিনিস বলে রাখি, যদি মনে করে তাওহিদ হৃদয়কে প্লেইং ইলেভেনে খেলানোর জন্য কিনবে, তাহলে কিন্তু তার পিছনে তিন চার কোটি বা পাঁচ কোটি টাকা খরচা করবে। আর ব্যাকআপের জন্য নিলে তাকে কিন্তু কম টাকায় নেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু বলে রাখলাম। চাহাল, চাহালকে কিন্তু আরসিবি মনে হচ্ছে আবার নিতে পারে পুনরায়, ছ সাত কোটি আট কোটির মধ্যে বেরিয়ে যাবে চাহাল, দশ কোটি বারো কোটি পাবে না। ওয়ানিন্দু হাসারাঙ্গা, ওয়ানিন্দু হাসারাঙ্গাও ভালো দাম পাবে। আগেরবার দশ কোটি টাকা পেয়েছিল, তবে আর দশ কোটি টাকা হয়তো পাবে না, ছ সাত কোটিতে বেরিয়ে যাবে। শার্দুল ঠাকুর, দীপক চার আগেরবার প্রচণ্ড হাই দশ কোটি চোদ্দো কোটিতে উঠেছিল, এইবার কিন্তু কম টাকায় বেরিয়ে যাবে। রাহুল ত্রিপাঠী আগেরবার কিন্তু বেশি দামে উঠেছিল আগের মেগা নিলামে, মেগা নিলামে আগে তিন বছর আগে, এবার কিন্তু কম টাকায় বেরিয়ে যাবে রাহুল ত্রিপাঠী, কম টাকায় ভালো প্লেয়ার। বৈভব আরোরা, বৈভব আরোরাকে পাঞ্জাব কিংস নাকি নিতে পারে, কলকাতা নাইট রাইডার্স বিট করতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্স, গুজরাট টাইটান্স, এই কটা দল বিট করতে পারে, সেই জন্য উঠবে চার পাঁচ কোটি টাকা অবধি উঠবে। আর আমার মনে হচ্ছে রবিচন্দ্রন অশ্বিনকে আবার চেন্নাই কিনে নিতে পারে ছ কোটি টাকা, সাড়ে পাঁচ থেকে ছ কোটি টাকার মধ্যে পেয়ে যাবে রবিচন্দ্রন অশ্বিনকে, সাড়ে পাঁচ থেকে ছ কোটি টাকার মধ্যে কিনে নেবে চেন্নাই সুপার কিংস রবিচন্দ্রন অশ্বিনকে। আর একটা অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, ভারতের অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, ওয়াশিংটন সুন্দরও সাত আট কোটি ন কোটি হয়তো উঠতে পারে। এবার দিল্লি যদি বেস্ট প্রাইসটা বাড়িয়ে দেয়, মানে বিট করলো, বিট করে করে নেবে না, কিন্তু বিট করে বাড়িয়ে দিল, দিল্লি মাঝে মাঝে স্ট্র্যাটেজি কিন্তু ওরম করে যাতে অন্য দলের টাকাটা শেষ হয়ে যায়। ওই একমাত্র দিল্লি ক্যাপিটালসের জন্যই কিন্তু ওই শ্রেয়াসের দাম সাড়ে বারো কোটি টাকা উঠছিল, না হলে সাত থেকে আট কোটি টাকায় বিক্রি হয়ে যেত আগের বছর, আগের মানে আগের মেগা নিলামে। ওই দিল্লি বাড়িয়ে দিয়েছিল, এই ক্ষেত্রেও দিল্লি কিন্তু বাড়িয়ে দিতে পারে। বাটলার বাটলারও বলে দিয়েছি, বাটলারও ওরকম তেরো চোদ্দো কোটি টাকা পেয়ে যাবে। এবার যদি ফিল সল্ট বেশি দামে বিক্রি হয় সেক্ষেত্রে বাটলারের ভ্যালু কমে যাবে। যদি প্রথমে বাটলারের নাম আসে বাটলার ভালো দাম পাবে। যা যে যে উইকেট কিপার প্রথম দিকে আসবে বাটলার আর সল্টের মধ্যে তার দামই বেশি হবে। অনেক সেরা সেরা প্লেয়ার প্রথমের দিকে যখন আসবে তখন কিন্তু অনেকে আনসোল্ড থাকবে। কেন কি আমার বিকল্প আগে যারা, বিকল্প আমি পরে নেবো, আগে যারা প্লেইং ইলেভেনে খেলানোর মতো প্লেয়ার তাদেরকে আমি কিনে নিই, প্রত্যেকটা দল সেটা চেষ্টা করে, তারপরে আমি বাকি প্লেয়ারদের কিনবো, এটা কিন্তু চেষ্টা করে। ডেভিড ওয়ার্নার দু দু কোটি মনে হয় বেস্ট প্রাইস, আড়াই তিন কোটির মধ্যে বেরিয়ে যাবে ওয়ার্নারের, বা তিন চার কোটি টাকা হয়তো উঠতে পারে, বা আনসোল্ডও থেকে যেতে পারে, আনসোল্ড থাকার চান্স কম। ডেভিড মিলার মিডিল অর্ডারে ধ্বংসাত্মক ব্যাটসম্যান করতে পারে, শেষ ফিনিশ করতে পারে, সেই প্লেয়ারটা ভালো দাম পাবে, ভালো দাম পেতে চলেছে, মোটামুটি একেবারে খারাপ দাম পাবে না, পাঁচ ছ কোটি টাকা পেয়ে যাবে মিডিল অর্ডারে। আর কি পাবে এখন বয়স্ক বয়সে, এই যা এই অনেক। আর লাইম লিভিংস্টোন দশ কোটি টাকার উপরে পাবে। লাইম লিভিংস্টোন হয়তো পাঞ্জাব কিংসই হয়তো কিনে নিল, হয়তো পাঞ্জাব কিংসই পুনরায় কিনে নিল, অথবা আরসিবি কিনে নিতে পারে। আরসিবি যদি বেশি টাকা এক্ষেত্রে খরচা করে সেক্ষেত্রে ভালো বোলার নিতে পারবে না, ভালো বোলার নিতে গেলে মোটামুটি ব্যাটসম্যান নিতে হবে। যদি বিরাট কোহলি অধিনায়ক হতো তাহলে আরসিবির জন্য সেটা সবথেকে বেশি মঙ্গলজনক হতো। এবার যদি বেশি ক্যাপ্টেনের পিছনেই প্রচুর টাকা খরচা করে ফেলে তাহলে জশ হেজেলউড বা মিচেল স্টার্ক এদেরকে সেক্ষেত্রে নিতে পারবে না। মিচেল স্টার্কের দামও ভালো পাবে, তবে আগেরবার যেরকম চব্বিশ কোটি টাকা পেয়েছিল ওরকম ওর অর্ধেকও পায় নাকি সন্দেহ। এবার হয়তো আট কোটি ন কোটি দশ কোটির মধ্যে থাকবে মিচেল স্টার্কের দাম, দশ কোটির মধ্যে থাকবে, তোমরা লিখে নিও, মিলিয়ে নিও যদি নাম দেয়। কাগিসো রাবাদা দশ কোটির মধ্যে থাকবে, সাত আট কোটির মধ্যে থাকবে, দশ কোটিও যাবে না, সাত আট কোটির মধ্যে থাকবে। রাহুল চাহার একদম কম টাকায় বেরিয়ে যাবে। তারপরে শ্রেয়াস গোপাল হয়তো আনসোল থেকে যেতে পারে, কৃষ্ণাপ্পা গৌতম কম টাকায় বেরিয়ে যাবে, কুণাল পান্ডিয়া খুব বড় জোর হলে সাড়ে চার পাঁচ কোটির হয়তো উঠতে পারে। মুম্বাই ইন্ডিয়ান্স আবার পুনরায় ফিরিয়ে আনতে পারে কুণাল পান্ডিয়াকে। টিম ডেভিড আগেরবার সাড়ে আট কোটি টাকা পেয়েছিল, এবার হয়তো পাঁচ কোটি টাকার মধ্যে মুম্বাই ইন্ডিয়ান্সই পুনরায় কিনে নিতে পারে। ঈশান কিষান, ঈশান কিষান একটা বোঝা যাচ্ছে না তার দাম কত ওঠে, তবে আমার যতদূর মনে হচ্ছে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে গুজরাট টাইটান্স নাকি তাকে পুরোপুরি অল আউট বিট করবে। গুজরাট টাইটান্স যে কোনো মূল্যে ঈশান কিষানকে কিনতে চায়, এই জন্য তাকে যদি কিনে নেয় কম টাকাতেই কিনবে, বেশি টাকাতে কিনবে না। আর ঈশান কিষান মুম্বাই ইন্ডিয়ান্স অল আউট বিট করবে না, অল্প কিছু অবধি যাবে। আগেরবার পনেরো কোটি টাকা দিয়েছিল, তার পরিবর্তে সেরকম পারফরমেন্স করতে পারেনি, মানে পনেরো কোটি টাকা অনুযায়ী ভালো করতে পারেনি, অন্য প্লেয়াররাও সেখানে খেলতে পারেনি, বাট তার দাম ছিল পনেরো কোটি টাকা, তার যেরকম খেলা উচিত ছিল সেরকম সে খেলতে পারেনি। হেনরি ক্লাসেন যেমন বেশি দাম পেয়েছিল, নিকোলাস পুরান এটা বেশি দাম পেয়েছে, দল ভালো খেলতে না পারলেও তারা কিন্তু ভালো খেলেছে, সে ভালো খেলেছে, কিন্তু এক্ষেত্রে কিন্তু ওর ক্ষেত্রে এই প্লেয়ারের ক্ষেত্রে কিন্তু হয়নি। হ্যারি ব্রুক কম টাকায় বেরিয়ে যাবে, হ্যারি ব্রুক। অ্যাডিন মার্করাম হয়তো আনসোল থাকতে চলেছে। কিছুদিন আগে শোনা যাচ্ছিলো কলকাতা নাইট রাইডার্স নাকি অ্যাডিন মার্করামকে নেবে, কিন্তু এখন যেটা শোনা যাচ্ছে অ্যাডিন মার্করামকে নেবে না। অ্যাডিন মার্করামকে না নেওয়াই উচিত, অ্যাডিন মার্করাম চলে না, ওই যা ক্যাপ্টেন্সি করে, ভুলভাল ক্যাপ্টেন্সি করে, মানে জঘন্য, অত ভালো না।
আশুতোষ শর্মা ভালো দাম পাবে, আট ন কোটিও হয়তো উঠতে পারে আশুতোষ শর্মার দাম। আর কম টাকায় আরেকটা প্লেয়ার বেরিয়ে যাবে, সেটা হলো আব্দুল সামাদ, খুব বেশি দাম পাবে না। টি নটরাজনও সাত আট কোটি ন কোটি উঠতে পারে। ভুবনেশ্বর কুমারকে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করবে, মুম্বাই ইন্ডিয়ান্স হয়তো তাকে নিতে পারে। তিন সাড়ে তিন চার কোটির মধ্যে বেরিয়ে যাবে ভুবনেশ্বর কুমার। আইপিএলে নিলাম দেখার অপেক্ষায় আমি রয়েছি, চব্বিশ তারিখে কবে নিলামটা হবে, দুপুর তিনটে থেকে শুরু হবে, সবই কিন্তু বিস্তারিত জানানোর চেষ্টা করব। নিলামে কোন কোন দল কোন কোন প্লেয়ারকে নিল, কত টাকার পরিবর্তে নিল, সব বিস্তারিত কিন্তু দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সবই কিন্তু তোমরা সাথে থেকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটি শেয়ার করে দিও। সামনে আইপিএল আসছে, আইপিএল নিয়ে অনেক আপডেট দেবো, ভারতের খেলা রয়েছে সেটা নিয়ে অনেক আপডেট দেবো, বাংলাদেশের খেলা নিয়েও মাঝে মাঝে সময় পেলে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো সবসময় চাইলেই ভালো ভালো প্লেয়ার নেওয়া যায় না যদি টাকা না থাকে। তখন কি একটা দুটো প্লেয়ারের পিছনে বেশি টাকা খরচা করলে কি হয়, বাকি ভালো প্লেয়ার কেনা যায় না। ওর থেকে আমি মোটামুটি কিছু প্লেয়ার কিনি, কিছু খারাপ প্লেয়ার কিনি, সেরকম মিলিয়ে মিশিয়ে কিনি। সবসময় যে একটা দুটো প্লেয়ার সেরা, তারপর সেই প্লেয়ার খেলতে না পারলে আমার দলই খারাপ খেলবে, এরকমভাবে না করে ভবিষ্যতের জন্য তিন বছরের জন্য দলটা আমার যখন তৈরি করতে হবে সেইভাবেই তৈরি করা উচিত বলে আমার মনে হয়। প্রসিদ্ধ কৃষ্ণা, আবেশ খান এটা কিন্তু খুব বেশি দাম পাবে না, এই দুটো প্লেয়ারই কিন্তু কম দামে কিন্তু বেরিয়ে যাবে, এটা কিন্তু বলে দিলাম, এটা বলে দিলাম কিন্তু এটা অনেকেই জানে না। আর Boult, Trent Boult, Trent Boult কিন্তু ভালো দাম পেতে চলেছে, খুব মানে ভালো মানে কি ওই অনেক বেশি না, মানে মোটামুটি দাম পেতে চলেছে, মোটামুটি মানে আট ন কোটি সাত কোটি এরকম পেতে পারে হয়তো বোল্ট। আর ওই যে জোফরা আর্চার, জোফরা আর্চার, জোফরা আর্চারও একেবারে খারাপ দাম পাবে না, দশ কোটির মধ্যে থাকবে, বাট খারাপ দাম পাঁচ ছ কোটি সাড়ে ছ কোটি সেগুলো পেতে পারে জোফরা আর্চার। জোফরা আর্চার তো একবার আশা করে মুম্বাই ইন্ডিয়ান্স কিনেছিল, ভেবেছিল জসপ্রীত বুমরার সাথে জোফরা আর্চার জুটি হেভি হবে, কিন্তু সেভাবে সুপার হিট বাম্পার হিট হয়নি। এ হলো অবস্থা।